সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি গরুর মাংস দিয়ে মোমো। মোমো খেতে এমনিই ভালো লাগে, আর সবসময় তো আমরা চিকেন দিয়ে তৈরি করি। এভাবে একবার গরুর মাংস দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এই মোমো তৈরি করার জন্য এখানে নিয়েছি গরু মাংস, ছোট টুকরো টুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে এভাবে ছোট টুকরো করে নিয়েছি যাতে ব্লেন্ডার এটা কিমা করতে সহজ হয়। এখন এটাকে কিমা করে নিব। আর নিয়েছি গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, পাতাকপি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। প্রথমে আমি গরু মাংস কিমা করে নিচ্ছি। ব্লেন্ডারে ছোট জারে দিয়ে দিচ্ছি গরু মাংসগুলো। সাথে দেব ছোট একটা রসুন, দেশি রসুন, আর 1.5 ইঞ্চি মতো আদা। ব্লেন্ডারে দিয়ে এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আগে থেকেই চুলায় আমি একটা পাত্র বা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গিয়েছে। এখন তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। গরু মাংসের কিমা তো সেজন্য একটু রান্না করে নিতে হবে। চিকেন হলে এটা রান্না করার প্রয়োজন পড়ে না, গরু মাংস শক্ত, সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আগে থেকে একটু রান্না করে নিলে এটা ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অল্প পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এর সাথে কিমার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
দেব সয়া সস। আমি 1.5 চা চামচ পরিমাণে সয়া সস দিয়েছি। সয়া সসটা দিলে এর স্বাদ অনেক ভালো আসবে। আপনাদের হাতের কাছে থাকলে আপনারাও দিয়ে নেবেন এই মোমো তৈরি করার সময়। 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এটা সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিলাম। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। এই যে পানিটা শুকিয়ে আসছে, নেড়ে চেড়ে ভালোভাবে এর সাথে একদম শুকিয়ে নেব। শুকিয়ে গিয়েছে আর এটাও সিদ্ধ হয়ে গেছে গরু মাংসের কিমা। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গাজর কুচি, পাতাকপি কুচি, দিয়ে কিমার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ কিমাটা অনেক গরম আছে, এর সাথে মিশিয়ে নিলে এটাও নরম হয়ে যাবে সবজিগুলো। এখানে চুলা জ্বালানোর আর দরকার নেই। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি আর দেবো ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালোভাবে কিমা এবং সবজির সাথে মিশিয়ে নেব। হয়ে গেছে মিশিয়ে নেওয়া। এখন আমি ডো তৈরি করে নিব। যেই মোমো তৈরি করব সেই মোমোর জন্য ডোর প্রয়োজন আছে। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দেব ময়দা, দেব 1 কাপ পরিমাণে, এটা আটা দিয়েও তৈরি করা যায়। এখন দেব স্বাদ মতো লবণ আর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যে ডো তৈরি করব সেটা অনেক বেশি নরম হবে না, শক্ত হবে না, মাঝামাঝি পর্যায়ে হবে। আর পানিটা একেবারে দেব না, অল্প অল্প করে পানি দেব আর ডো তৈরি করে নেব। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আরও একটু পানি দিতে হবে।
হয়ে গেছে ডো মাখানো, এটা রেস্টে রাখার দরকার নেই। যে কিমা সবজি মিশিয়ে নিচ্ছি সেটাই এখন আমি রুটি তৈরি করে নিব। আগে থেকেই এই ডো থেকে অল্প পরিমাণে নিয়ে নেব, নিয়ে তারপরে একটা রুটি তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে রুটি বেলে নেওয়া। এটা অনেক বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। একটা কুকি কাটার দিয়ে আমি এই রুটি বড় রুটি থেকে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি, কেটে নিচ্ছি। এটা আপনারা যে কোনো বয়মের মুখ বা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। হয়ে গেছে কেটে নেওয়া। এখন এখান থেকে ছোট একটা রুটি নিয়ে নেব, তারপরে যেই পুর তৈরি করেছি সেখান থেকে সেই পুর দিয়ে দেব। এই যে চারিদিক থেকে আমি কুচির মতো করে পুটলির আকারে তৈরি করে নিব। খুব সহজ এই ভাঁজ, একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। এই যে এরই সাথে তৈরি হয়ে গেল আমার একটা ভাঁজ। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দুই পাশ এক জায়গায় করে সিল করে দিব, তারপরে দুই পাশের মাথা আমি এক জায়গায় করে আটকে দেব। এই যে আরও একটা ভাঁজ তৈরি করা হয়ে গেল, দুইটা ডিজাইন। আমি আরও একটা করে দেখাচ্ছি। রুটির ভিতরে পুর নিয়ে নিয়েছি, এবার দুই মাথা এক জায়গায় করে নিলাম, তারপরে কুচি কুচি করে দেব এটা। এই যে এভাবেই আমি সবগুলো মোমোজ তৈরি করে নিয়েছি। এই যে এবার এগুলো ভাপ দিয়ে নিতে হবে। রাইস কুকারের উপরে যে চালনি থাকে তাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে মোমোগুলো আমি ভাপে দেব। তেল ব্রাশ করে নিলে কি হবে, সিদ্ধ হওয়ার পর এটা সহজেই উঠে আসবে। আর চুলায় আমি আগে থেকেই একটা পাতিলে পানি বসিয়ে রেখেছি।
এই যে পানিটা ফুটে উঠছে, এখন মোমোর পাত্রটা বসিয়ে দেব। এবার ঢেকে দেব আর 10 মিনিট পর ফিরে আসব। ঢাকনিতে যদি ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। মোমোজগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমি একটা পরিবেশন পাত্রে উঠিয়ে নিয়েছি। এটা খুব সহজেই তৈরি হয়ে গেল। যারা কখনো এভাবে তৈরি করে খাননি, একবার এভাবে গরু মাংস দিয়ে মোমোজ তৈরি করে খাবেন, এটা অনেক বেশি মজার ও টেস্টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।